বলেছি পুরোনো বিষয় ময়লা কেন লড়া দাও আমান্য বিশ্বানু আজমাত নিয়ে কথা হচ্ছে এগুলো লড়া দিয়ে দুর্গন্ধ ছোড়াচ্ছ

প্রথম প্রশংসার আমি আমার জুতাও রাখি না আর যদি কেউ আমার নবী সামে গোস্তা কি করে তাদেরকে আমরা কখনো ছাড় দিয়ে কথা বলি না মমিন হয়ে মমিনকে ক্ষমা করতে শিখতে হবে তবে মনে রাখতে হবে গোস্তাখে রাসুলদের সাথে মুসলমান মমিনের কখনো অতীত সম্পর্ক ছিল না সম্পর্ক আছে না তুমি একা আমাদের পরও সম্পর্ক থাকবে সৈয়দজাদা আমি ওয়ালা ফখর আল্লাহ হংকার থেকে হেফাজত করুক আমরা সুন্নি মুসলমান আমাদের ঘরানা সুন্নি আমার দাদা হুজুর আবেদ সালমাদানি তিনবার বিষ খেয়েছে চারবার জেলে গিয়েছেন ভাইলে সুনতল জামাতের জন্য আমরা সেই ঘর থেকে আলহামদুলিল্লাহ সুন্নি পয়দা হয়েছি সুনিয়ত শিখেছি সুনিয়ত মানতে মানতে নবীর প্রেম আহলে ভাইয়াতের প্রেম সাহাবাই রসুলদের আদর্শ লাদের মহাব্বত বুকে ধারণ করতে করতে বড় হয়েছি এই রক্তকে খরিদ করা এত সহজ না আমার নবীর সানে যদি গোস্তাকি কি হয় আমি বুঝানোর ক্ষেত্রে যদি কখনো কোনো কারো পক্ষে চলে যায় কথা আমার নবীর বিরুদ্ধে সুম্মা মায়াজ আল্লাহ কথা চলে যায় আমি আমার নবী কদমের একবার নয় কয়েক কোটি বার কানে ধরে উঠবস করে ক্ষমা চেতে রাজি আছি মমিন তবা করতে কখনো কৃপণতা করে না তবা তুন সুহা তবে তেল মাউত মৃত্যুর আগে তবার রাস্তা আমার আল্লাহ খোলা রেখেছেন নবীর ভুসিলাতে ওই তবা কবুল করেন আর আমরা তো সেই নবীর আসে কুম্ম কোন কাজ কি ইসলাম ছোট করে নাই একমাত্র ভিক্ষা ছাড়া অন্যের কাছে হাত পাতা ছাড়া ঠিক না নবী রাসুলদের সান এগুলো বলবো না আমরা আদবে আউলিয়া বেআবের শয়তান আদিনী কুল্লা আদব din protestado birpor

সম্পর্কে কথা বলতে পারে না প্রশংসা করতে পারে না মাকদুম চালমা দানি কালকে নবীর গোলাম ছিল নবীর নালাইন পাকে রাত ছিল আজকেও আছে মৃত্যুর আগ পর্যন্ত ইয়া মুস্তাফা আপনার গোলামির মধ্যে আছে এটা বলতে বলতে মরে যাবে আমার হুজুর আল্লাহ তাবারক ওয়া তাআলা সুন্নি মুসলমানদেরকে সাইয়েদ জাদারকে পয়দা করেছে নবীর গোলামি করার জন্য ঠিক লা তাহতাজিরু

উঠানোর জন্য গোস্তা কেশান তোলার জন্য আমার নবি সামনে ঘাটে করে বলতেছেন আমি প্রশান্ত দাবি না না এরকম প্রশংসা মুসলমান সুন্নিরা মুমিনরা করত কুরাতে চায় না এগুলো পায়ের নিচে রাখবো যে আমার নবি সামনে কথা বলবে সে আমার মুকুট আর যে আমার নবি সামনে গোস্তা কি করবে পায়ের নিচে ধুলার বানিয়ে ছেড়ে দেব লক্ষ কোটি টাকা নয় স্বর্ণের পাহাড় হিমালয় পর্বতের মতো 100 কোটি হিমালয় পর্বত স্বর্ণের পাহাড় নিয়ে আসেন মাদানি সাহেব তো দূরে থাক একটা সুন্নি মুসলমানের যে মাদ্রাসার দিয়ে হয়তো বা যায় নাই তাকেও খরিদ করতে পারবেন না